নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালির অতি প্রিয় আলু পোস্ত recipe. আলু পোস্ত খেতে আমরা সকলে কিন্তু ভীষণ ভালোবাসি আর খুবই সামান্য উপকরণ লাগে, তবে অনেকে অনেক রকমভাবে আলু পোস্ত তৈরি করে থাকেন। আজকে আমি যেভাবে তৈরি করছি আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার তৈরি করবেন, ভীষণ সুস্বাদু হবে। তো রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। রান্নাটা করার জন্য একটা কড়াইকে ভালোভাবে গরম করে তিন চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেলটা এখানে দেবেন। তেলটা ভালোভাবে গরম হলে একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে এখানে দিয়ে দিলাম। তার সঙ্গে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আলু পোস্ততে খুব একটা বেশি ঝাল কিন্তু ভালো লাগে না, তাই একটা লঙ্কা দিলেই যথেষ্ট। তো এবার ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। যখন একটা মিষ্টি সুগন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। তিনটে বেশ বড় বড় সাইজের আলু এখানে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব একটা বড় হবে না আলুগুলো, বেশ একটু ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটা প্রথমে তেলের মধ্যে প্রায় দশ বারো সেকেন্ড একটু নেড়েচেড়ে নেওয়ার পরে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার লবণ আর চিনির সঙ্গে এই আলুটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, মোটামুটি এক থেকে দুই মিনিট মতো। খুব একটা ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, মোটামুটি মিডিয়াম ফ্লেম রেখে এক দুই মিনিট ভেজে নিতে হবে। এক দুই মিনিট ভেজে নেওয়ার পরে এখন চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করতে হবে। প্রথমবার চাপা দিয়ে দিলাম ফ্লেমটা লোতে রেখে। তো প্রথমবারের জন্য আমি আলুটা চাপা দিয়ে একটু সেদ্ধ করেছি। এখন চাপাটা আমি খুলে নিলাম। জল ছাড়াই এভাবে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে বারবার চাপা দিয়ে দিয়ে। তো এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে কিন্তু আবারও চাপা দিয়ে দিতে হবে। ফ্লেমটা লোতে রেখে একইভাবেই আলুটাকে সেদ্ধ করতে হবে। আর এই একইভাবে প্রায় দুই তিনবার চাপা দিয়ে দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখতে পাবেন আলুটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হবে। দেখুন আলুর কালারটা খুব একটা চেঞ্জ হয়নি, তবে আলুটা বেশ এইট পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে এভাবে কাটলে দেখবেন আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরকম পর্যায়ে একটুখানি নেড়ে চেড়ে দিলাম। আর এখানে আমি দুই চামচ পরিমাণে পোস্ত বেটে রেখেছিলাম। বেশ একটু দানা দানা ভাব করে বাটতে হবে, একদম মিহি নয়। কাঁচা লঙ্কা ছাড়াই এটাকে বেটে নিয়েছি, মোটামুটি দুই চামচ পোস্ত। পোস্তটা এখন আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পোস্তর সঙ্গে আলুটা কয়েক মিনিট ভেজে নিতে হবে, মোটামুটি এক থেকে দুই মিনিট মতো এভাবেই ভেজে নিতে হবে। খুব ভালোভাবে দেখবেন খুব মিশে যাবে পোস্তটা আলুর সঙ্গে, আর বেশ ভালো একটু ভাজাও হয়ে যাবে। তো তখন এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে হবে। আলুটা কিন্তু অলরেডি সেদ্ধ আছে এইট্টি পারসেন্ট মতো। তো বাকিটা সেদ্ধ করার জন্য মোটামুটি হাফ কাপ জল এখানে দিয়ে দিলাম। পোস্তর যে বাটিটা ছিল সেটা ধুয়েই এখানে জলটা দিয়ে দিলাম। পোস্তটা যদি গ্রেভি করতে চান, মানে একটু গ্রেভি রাখতে চান, তাহলে কিন্তু জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি একটু শুকনো টাইপের পোস্তটা তৈরি করব, তাই হাফ কাপ জল দেওয়ার পরে আবারও চাপা দিয়ে দিলাম দশ মিনিট মতো।
আর এই দশ মিনিট চাপা দিয়ে রাখার সময় গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। তো দশ মিনিট পরে দেখবেন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তবে খুব সামান্য একটু জল থাকবে। যেহেতু আমি পোস্তটা একটু ড্রাই ভাব করে নামাবো, তাই একটু জলটা শুকিয়ে নেব। আপনারা যদি মনে করেন এই গ্রেভিটা রেখে দিতে চান তাহলে কিন্তু এরকম অবস্থাতে নামিয়ে নিতে পারেন। তো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। পোস্ত রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ওপর থেকে হাফ চামচ পরিমাণে সরিষার তেল দেওয়ার পরে চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এখন কিন্তু একদমই তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আলু পোস্ত। এই আলু পোস্তর স্বাদ অনেক সুন্দর হয়, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু হয়। এই আলু পোস্ত থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আপনারা অনেকভাবেই আলু পোস্ত তৈরি করতে পারেন, তবে একবার এইভাবে তৈরি করবেন, দারুণ খেতে লাগবে। তো আজকের আমার এই আলু পোস্ত রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।